এখন পর্যন্ত যে খবরটি আমরা খুবই নির্ভরযোগ্য সূত্র থেকে যেটি জানতে পেরেছি, নির্ভরযোগ্য সূত্র আমি বলছি, নামটা প্রকাশ করতে পারছি না, সূত্র সঠিকভাবে সেটিও প্রকাশ করতে পারছি না, কিন্তু নির্ভরযোগ্য সূত্র। এর আগে যত খবর আমি পেয়েছি কোনোটি আমার ভুল হয়নি এখান থেকে পাওয়া খবরগুলোর মধ্যে। এর মধ্যে যে সেনাপ্রধান খুবই জরুরি একটি দরবার তলব করেছেন আগামীকাল, যদিও দরবার জরুরি দরবার তলব করা হয়েছে, যেখান থেকে আমি যদি আরেকটু স্পষ্ট করি, এই দরবারে সেনাপ্রধান বর্তমানে যেই একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি তিনি তার বাহিনীর সঙ্গে শেয়ার করবেন, তাদের অভিমত মতামত জানতে চাবেন এবং তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন এই দরবারের মধ্য দিয়ে। এই দরবারটি খুবই সিগনিফিক্যান্ট, ভেরি ইম্পর্টেন্ট এবং বাংলাদেশের আগামী রাজনীতি কোন দিকে যাবে সেটির নির্ধারণীমূলক একটি দরবার। আমি যদি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই কতখানি গুরুত্বপূর্ণ এই দরবারটি, সেটি হচ্ছে গিয়ে এই বর্তমান ডক্টর ইউনূসের সরকার থাকবে কি থাকবে না, এরকম একটি সিদ্ধান্ত কিংবা প্রস্তাব যে কোনো একটা কিছু এই দরবার থেকে আসতে পারে। কারণ এই মুহূর্তে সেনাবাহিনী এবং এই যে সমন্বয়ক, যদি বলি যে আপনার হাসনাত, সার্জিস, এরা মুখোমুখি দাঁড়িয়েছে সেনাবাহিনীর এবং সেনাবাহিনীকে নানানভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। এই উদ্ভূত যে পরিস্থিতি, এটার প্রেক্ষাপটে সেনাপ্রধান এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন।
আমি যতটুকু বিশ্বস্ত সূত্রে নানান সূত্র ধরে শুনেছি, সেটি হচ্ছে জেনারেল অফিসার কমান্ডিং লেভেলের একটি বৈঠক আজকে অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল অল অফসের কর্মকর্তা, সেনা কর্মকর্তাদের একটু ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হবার কথা আছে। এখন আপনার একজন আমাকে দূরারোপণের সহযোগী জানালেন যে কোন একটি সেনা নিবাস থেকে প্রায় হাজার খানেকের ট্রুপ মুভমেন্ট তারা লক্ষ্য করেছেন। ঠিক ঢাকা বিভাগ নয়, অন্য বিভাগ থেকে ঢাকার দিকে মুভ করছে, এরকমের একটি বার্তা।
আপনি যেটা বলছেন না, আমি সেটি বলে দিচ্ছি। আমি বলে দিচ্ছি, সাভার ক্যান্টনমেন্ট থেকে ঢাকায় মুভ করছে, এরকম একটি খবর আমি জেনেছি।
দেখুন, সাভার তো 9 ডিভ এর হেডকোয়ার্টার, ডিভ হেডকোয়ার্টার, এটি খুব দূরে নয় আপনার ডিস্টেন্স বিবেচনায়। বড় যে নদীগুলো আছে আপনার যমুনা, পদ্মা কিংবা মেঘনা, so beyond one of those rivers একটি বহর অগ্রসর হচ্ছিল এমনটি জানান দিয়েছেন।
একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাকে টেলিফোন করে জানালেন। তো যাই হোক, আপনার নানামুখী বার্তা, কথা, ইত্যকার বিষয়গুলো ফোরফ্রন্টে এসছে, উত্থিত হচ্ছে। বেসিক্যালি হাসনাতের সেই রেফারেন্সে তিনি 11ই মার্চের বৈঠকের বিষয়টা তার সোশ্যাল মিডিয়ামের বার্তায় তুলে ধরেছেন, তারপর থেকেই আপনার দেশের বাইরে যারা সক্রিয়, আপনার সেই কনক সরোয়ার থেকে শুরু করে আপনার পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস, তারা যেমন সক্রিয় হয়েছেন, দেশের বাইরে থেকে যারা এই টকশো হোস্ট হিসেবে দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন ধরে, তারাও অনেকে সক্রিয় হয়েছেন। এখন সবার দৃষ্টি বাংলাদেশের দিকে, কি হতে যাচ্ছে, কি হচ্ছে, ইত্যকার বিষয় আশয়। এখন আপনার এমনও অনেকে চিন্তা করছেন যে যদি কোনো রকমের ডিপ্লয়মেন্ট ঘটে এবং কোন রকমের মহামান্য রাষ্ট্রপতি, যিনি তিন বাহিনীর সর্বাধিনায়ক, তার নির্দেশে কোনো মেজার নিতে হয়, তাহলে হয়তো যেই বাতাবরণটা ইতিমধ্যে জারি আছে, অর্থাৎ ডেভিল হান্ট, এবং প্রিটেক্সটটা হচ্ছে অস্ত্র উদ্ধার, কারণ প্রচুর অস্ত্র বেহাত হয়ে গেছে এবং লিথাল ওয়েপন, এমনকি এসএসএফ যেই ওয়েপন তারা authorised to use and carry, সেই ধরনের অস্ত্রগুলো কিন্তু গণভবন থেকে বেহাত হয়ে গেছে। তো ফলে এটি একটি রাষ্ট্রের নিরাপত্তা, জন নিরাপত্তার প্রতি হুমকি স্বরূপ। এই বিবেচনায় এই অস্ত্রগুলো রিকভার করার একটা চূড়ান্ত আপনার অনস্লট হিসেবে হয়তো অভিযান পরিচালিত হতে পারে এবং সেই লক্ষ্যে প্রয়োজনে জরুরি অবস্থা জারি করা যেতে পারে। আর জরুরি অবস্থা যদি জারি করা হয়, তাহলে আপনার 8 অগাস্ট যে সরকারটি শপথ গ্রহণ করেছিল, সেই সরকারের আপনার অবসান ঘটতে পারে। মানে একটি সঙ্গে আরেকটি যুক্ত। এখন আপনার যদি অপারেশনাল পার্সপেক্টিভ থেকে আমরা দেখি, তাহলে ডি ডে কবে হতে পারে? কেউ কেউ বলছেন 25 মার্চ, আবার কেউ কেউ বলছেন যে না, উইকেন্ড হলে সুবিধা হয়, 28 অথবা 29শে মার্চ। কারণ বাই দেন ঢাকা প্রায় খালি হয়ে যাবে ছুটির কারণে, ঈদের কারণে অনেকে বাড়িমুখ হবেন, এবং যত আপনার vehicular movement within the capital কমে আসবে, তত কমে যাবে ক্যাজুয়ালিটি ইনফ্লিকশনের সম্ভাবনা। আর যারা তস্কর বলে আইডেন্টিফাইড হবেন, তাদের অনেকেরই আপনার যেহেতু অ্যাক্সেস টু ওয়েপন থাকলেও থাকতে পারে, এবং আমাদের মাননীয় উপদেষ্টা সজীব ভুঁইয়া তিনি যে ইন্টেন্টটা শেয়ার করেছেন পাবলিক ডোমেইনে, যে যদি আপনার 5ই অগস্ট কার্যকর করা না যেত, তাহলে হয়তোবা তারা সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতেন, এবং সশস্ত্র সংগ্রামে লিপ্ত হওয়ার জন্য আপনার লজিস্টিক যে প্রিপারেশন, তার একটা বড় অপরিহার্য শর্ত হচ্ছে স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র এবং তার অ্যাক্সেস থাকা। এখন যেহেতু ওই বেহাত হওয়া অস্ত্রগুলো পুনরুদ্ধার করা যায়নি, এখন নতুন করে যদি কোনো কনফ্রন্টেশন শুরু হয়, এবং যার ইঙ্গিত আপনার আমাদের মাননীয় আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন যে গৃহযুদ্ধ অত্যাসন্ন, অবশ্যম্ভাবী। এখন গৃহযুদ্ধের যে আশঙ্কা, সেটি আপনার ফলবতী হয়ে যেতে পারে এই ধরনের ইন্টারভেনশন বা পদক্ষেপের মধ্য দিয়ে। তো সেই জন্যে আমরা এক ধরনের ক্রস রোডের মধ্যে আছি। আর বিষয়টা আপনার কোইন্সিডেন্টালি হাসনাতের যে বয়ান, তার মধ্য দিয়ে উৎসারিত হয়েছে, এমনটি আমি বলবো না যে ঘটা করে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আপনার ইফতার আয়োজন করা হয়েছিল। কোন কোন সাংবাদিক দেশের বাইরে থেকে খোঁজ করবার চেষ্টা করছিলেন যে বিলটা কত টাকার এবং কে এটি প্রদান করেছে। এখন ধরুন এটা যেহেতু নজর পড়েছে এই বিষয়ে, আজ হোক কাল হোক এটা বেরিয়ে যাবে। যেমন ওয়াসার ওই নিয়োগ নিয়ে যেমন তিনটি চেক এর ছবি সোশ্যাল মিডিয়ামে চলে এসছে, এই বিলের টাকার অঙ্ক এবং তার প্রমাণাদি যদি পাবলিক ডোমেইনে চলে আসে তাহলে এটাও নতুন রকমের আপ্রোভ তুলবে, এতে কোনো সন্দেহ নেই।
স্যার, যেটি শঙ্কার কথা, হ্যাঁ স্যার, যেটি শঙ্কার কথা সেটা মানে প্রথমত আমি আর একবার একটু দর্শকদের জন্য বলে দিতে চাই যে জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, আমার কথায় কোথাও ফাঁক ফোকর থাকলে একটু ধরিয়ে দিন আমাকে।
ধন্যবাদ। দেখুন, ভার্চুয়াল যে বৈঠকটা স্কেডিউল বলে জানা গেছে সেটি মূল কমান্ডিংদের অধীনস্থ এরিয়াগুলোতে। এখন আপনার ঢাকায় সবাইকে সমবেত করা সম্ভবপর নয়, সঙ্গত নয়। তো সেই জন্যই এই ডিজিটাল যুগে ভার্চুয়াল যোগাযোগগুলো করতে হয় এবং এটা লজিস্টিক প্রিপারেশন অংশ। সিও বা কমান্ডিং অফিসার মূলত লেফটেন্যান্ট কর্নেল, তাদের সঙ্গে
আমি যদি ভুল শুনে না থাকি, আপনি বলছিলেন সব সেনা কর্মকর্তা এই ইসে জয়েন করবেন, অংশগ্রহণ করবেন।
যারা কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল পর্যায়ের মানুষ যারা দায়িত্ব পালন করেন, এটা বেসিক্যালি লজিস্টিক ইনস্ট্রাকশনস গুলো প্রদান করা হয়ে থাকে। আপনি যেটা বলছিলেন যে সিদ্ধান্ত বেসিক্যালি আপনার জিওসি লেভেলে কনসালটেশনের মধ্য দিয়ে হয়তো তারা শরিক হন, মতামত প্রদান করেন ইত্যাদি, এবং সর্বোচ্চ পর্যায়ে সেটি আপনার যদি গ্রহণের বিষয় থাকে সেইখানে সেইভাবে গৃহীত হয়। আপনার লজিস্টিক প্রিপারেশনের জন্যে যাদের সঙ্গে কনফার করা হয় সেই লেভেলে আমার ধারণা হয় না। তো সেই জন্যই এই গ্যাপটা যাতে না থাকে, কারণ একটা গিভেন সিচুয়েশনে, আমি এই বর্তমান কনটেক্সটের নিরিখে বলছি না, সাধারণভাবে এই প্রক্রিয়ায় আপনার বিষয়গুলো অনুষ্ঠিত হয় বা এই ধরনের আপনার লজিস্টিক প্রিপারেশন গ্রহণ করা হয়ে থাকে।
জি, আমি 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 আরেকটা জিনিস শুনেছি যে নতুন একটি সরকার গঠনের কথা আমি শুনতে পাচ্ছি, এই ব্যাপারে যদি আমাদেরকে কিছু বলতেন।
দেখুন, এটি মহামান্য রাষ্ট্রপতির প্রেরোগেটিভ, তারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টাবৃন্দ তারা শপথ গ্রহণ করেছেন এবং নতুন যদি প্রয়োজন মনে করেন তিনি, তাহলে আবার আরেকটি এ ধরনের শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য তিনি আদেশ করতে পারেন আমাদের সম্মানীয় ক্যাবিনেট সচিব মহোদয়কে। ক্যাবিনেট সচিব মহোদয় নর্মালি যেটি করেন, আমার প্রয়াত গ্র্যান্ড আঙ্কল সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরীর কাছ থেকে আমি শুনেছিলাম যে আপনার ক্যাবিনেট সেক্রেটারি মূলত দুবার যোগাযোগ করে থাকেন একজন মন্ত্রী মর্যাদার ব্যক্তির সঙ্গে। প্রথম যে কলটি সেটি সুসংবাদ যে আপনাকে সরকারে যোগ দিতে হবে, এই লক্ষ্যে আপনার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে আপনি আমন্ত্রিত। আর শেষবার যে কলটি আপনি পাবেন আপনার টেনিয়র শেষে, আপনাকে যেই বার্তাটি দেওয়া হবে সেটা সুসংবাদ নয়, অর্থাৎ your tenure is over. তো এই চলটা আপনার সে এরশাদ আমলে যেমন বা বঙ্গবন্ধুর আমলে যেমন প্রযোজ্য, এখনো একইভাবে সেটি প্রযোজ্য।